Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Joka E S I হাসপাতালের ভিতর বয়েজ হোস্টেলের পিছনে প্লাস্টিকের ব্যাগে মাংসপিণ্ড পাওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। কুকুর টানাটানি করলে হোস্টেলের লোকজন দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। ঠাকুরপুকুর থানার পুলিশ এসে সেই মাংসপিণ্ড ফরেন্সিক ল্যাবে পাঠায়। পুলিশ সূত্রে খবর, ল্যাবে পরীক্ষার পর জানতে পেরেছে যে গোসাপের মাংসপিণ্ড। ফের আগুন শহরে। শিয়ালদহ স্টেশনের কাছে ব্রিজের নিচে আগুন। স্থানীয় সূত্রে খবর, স্টেশনের কাছে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যে ফলের বাজার রয়েছে, এদিন আনুমানিক রাত সাড়ে দশটা নাগাদ সেখানেই প্রথম আগুনের লেলিহান শিখা দেখতে পাওয়া যায়। খবর যায় দমকলে। মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে আসে দমকলের পাঁচটি ইঞ্জিন। তবে যে এলাকায় আগুন লেগেছে সেখানে বেশ কিছু হোটেল, চায়ের দোকান রয়েছে। এলাকাও বেশ ঘিঞ্জি, সে কারণে আগুন নেভাতে গিয়ে রীতিমতো বেগ পেতে হয় দমকলকে। শিয়ালদহ ব্রিজের ওপরে স্টেশনের কাছে দমকলের ইঞ্জিনগুলিকে প্রথমে দাঁড়িয়ে পড়তে দেখা যায়, শেষে বড় পাইপ নিয়ে এসে আগুন নেভানোর কাজ চলে। শিয়ালদা থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
শওকত মোল্লার ছেলে ইমরান মোল্লার বিরুদ্ধে অভিযোগ, বোমা বাঁধায় দক্ষতার জন্য বাবা পেয়েছিলেন মুখ্যমন্ত্রীর স্বীকৃতি। এবার ছেলের বিরুদ্ধে উঠল প্রকাশ্য রাস্তায় একজন শ্রমজীবী মানুষকে হকি স্টিক দিয়ে মারধরের অভিযোগ। বেপরোয়া গাড়ি চালানোর প্রতিবাদ করায় এক ডেলিভারি বয়কে মারধরের অভিযোগ উঠল ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ছেলে ও তার বন্ধুদের বিরুদ্ধে। বুধবার সন্ধ্যায় নিউ টাউনে এই ঘটনায় শওকত বা তার ছেলে কোনো প্রতিক্রিয়া দেননি। ওদিকে শওকতের ছেলে ইমরানের বিরুদ্ধে নিউ টাউন থানায় মৌখিক অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত ডেলিভারি বয়। ঘটনাটি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে পুলিশ। হকি স্টিক হাতে শওকত মোল্লার ছেলে ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
মোস্তানি হয়ে গেছে, মোস্তানি দেখাচ্ছ এখানে? হ্যাঁ, মোস্তানি দেখাচ্ছ? মোস্তানি তোমার বের করে দেবো, বুঝেছো? মোস্তানি বের করে দেবো একদম, মোস্তানি বের করে দেবো একদম।
কি হয়েছে?
আমি অর্ডার মারতে গেছিলাম, অর্ডার মারার ফেরার পথে একজন গাড়ি সামনে গাড়ি নিয়ে, মানে মদ খেয়েছিল কি জানি না গো, মানে গাড়ি আমার সাইড চাপছিল, ঠিক আছে। এবারে সাইড চাপার পরে এবার আমি সাইড এবার দাঁড়ালাম, আমাকে সাইড চেপে দিয়েছিল, মানে আমি পড়ে যেতাম। সাইড থেকে এবার আমি সামনে গিয়ে দাঁড়ালাম, গিয়ে আমি বললাম যে গাড়িটা সাইড চাপলো কেন? এবার ও আমাকে নেমে প্রথম কথা কাটাকাটি হচ্ছিল, হতে হতে এবারে হকি স্টিক বার করে গাড়ির থেকে আমাকে মারধর করেছে। তার মধ্যে ছিল শওকত মোল্লার ছেলে, শওকত মোল্লার বন্ধু বান্ধব ছিল, আমাকে এমনকি মারধরও করেছে। শওকত মোল্লার ছেলের বন্ধু বান্ধব ছিল, এমনকি আমার মারধরও করেছে, মানে চরও মেরেছে, লাঠিলে পায়ে মেরেছে, হাতে পিটি মেরেছে, মানে এমনকি সব জায়গায় মেরেছে আমার।
এটা কোন এলাকা? এটা
এটা নিউ টাউন, নিউ টাউন ভাঙার মোড়ের কাছে।
তোমার তোমার নাম?
আমি
মোস্তানি হয়ে গেছে, মোস্তানি দেখাচ্ছ এখানে? হ্যাঁ, মোস্তানি দেখাচ্ছ? মোস্তানি তোমার বের করে দেবো, বুঝেছো? মোস্তানি বের করে দেবো একদম।
একটা ঝামেলা হয়েছিল নিউ টাউন ভাঙার মোড়ে। তা ওখানে কোনো এমএলএর ছেলে বা শওকত মোল্লার ছেলে ছিল না গো, কিছু লোক আমাকে জোর করে বলানো হয়েছে বা বায়ান দেওয়া হয়েছে, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি
মোস্তানি হয়ে গেছে, মোস্তানি দেখাচ্ছ এখানে? হ্যাঁ, মোস্তানি দেখাচ্ছ? মোস্তানি তোমার বের করে দেবো, বুঝেছো? মোস্তানি বের করে দেবো একদম।
বারুইপুরের নবম শ্রেণীর ছাত্রীকে ভয় দেখিয়ে দিনের পর দিন ধর্ষণ।
গ্রেপ্তার এক যুবক। নবম শ্রেণীর ছাত্রীকে স্কুল থেকে ফেরার পথে ডাকে প্রতিবেশী ওই যুবক। তারপর নির্জন স্থানে নিয়ে গিয়ে লাগাতার যৌন নির্যাতন করে বলে অভিযোগ। ভয় দেখানো হয়, কাউকে বললে সর্বনাশ করে দেওয়া হবে। এরপর সেই অত্যাচার বাড়তে থাকে। ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণ করার অভিযোগ উঠেছে ওই যুবকের বিরুদ্ধে। আর মুখে অ্যাসিড মারার হুমকি দিয়ে তা করা হয় বলে অভিযোগ। বারুইপুর থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
এবার যখন আমি যখন খুঁজে খুঁজে দেখি দেখতে পাচ্ছি না, তখন দেখি আমার মেয়েকে আমি ওই ঘরের মধ্যেতে পাই।
হুম
আমার যখন ওর মুখটা চাপা ছিল, যখনই আমার দেখতে পেয়ে ও ছিটকে ফেলে, ছেলেটা ছিটকে ফেলে দিয়েছে, আমার কাছে চলে আসে ছুটে।
হুম।
তখন আমি ছেলেটাকে আটকাতে চেষ্টা করেছি, ছেলেটা আমার হাত ছিকনা মেরে দিয়ে চলে গেছে, পালিয়েছে। আমি এখন ফোন করেছিলাম ওর বাবাকে, ওর বাবা আসলো, এসে খোঁজাখুঁজি করলো, হচ্ছে কে তখনই ছেলেটা পালিয়েছে। আমি আমার মাথায় তখন অতটা আসেনি যে আমি কাকে ফোন করব আর কাকে বলবো, তখন আমার ওটা আমার মাথাতে আসেনি। আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম ওখানে। আমার মেয়ে, আমার শাশুড়ি আর আর একটা আমার বাড়ির মানে ওর বান্ধবী, সে আমার গালে মাথায় জল টল দিয়ে বাড়িতে নিয়ে এসেছে। এই অবধি ছিলাম। সকালবেলা আমি আমাদের ঠিক মা আমরা মান সম্মানে পড়বো বলে কাউকে আমরা জানাতে পারিনি। সকালবেলা একটা পুলিশ আসে, এসে আমাকে জিজ্ঞাসাবাদ করতে আমি সদস্যকে ফোন করে সকালবেলা ডেকেছি, উনি কিছু জানে না।
আচ্ছা, মেয়ে কি মা- কালকে দোকানে গিয়েছিল?
হ্যাঁ, দোকানে গিয়েছে মেয়ে।
মেয়ে কি জানালো?
মা আমি কে মেয়েকে জিজ্ঞাসা করছে, মেয়ে আমাকে বললো যে মা দেখো আমি দোকান থেকে আসছিলাম, আমাকে জোর করে তুলে নিয়ে গেছে, আমি অনেক চিল্লিয়েছি, কেউ আওয়াজ শুনতে পাইনি, যে মাইক চলছিল, আমাদের এখানে পুজো হচ্ছিলো, মাইক চলছিল, কোনো আওয়াজ হয়নি, তার জন্য ও আওয়াজটা কারোর কানে আসেনি, সেই সময় ও তখনই ও তুলে নিয়ে গেছে।
কি বলেছে, কি বলে তুলে নিয়ে গেছে বা সেখানে গিয়ে কি হয়েছে?
ওর বলেছে যে তুই আমার সাথে, ও বলছে যে আমাকে কেন তুলে নিয়ে যাচ্ছ, আমি কি করেছি? বলছে যে তুই চুপচাপ মুখ বুজে আমার সাথে সাথে যাবি, না গেলে তোর বাবা আর মার্ডার করে দেবো, তোর বাবা ধরে আটকে রেখে দিচ্ছি, তোর বাবাকে মার্ডার করবো, এই মতো ধরে নিয়ে গেছে। আর ও ওর বাবাকে খুব ভালোবাসে, ওর বাবার নামে যদি কেউ কিছু বলে তো ও সেই মতো সেই কাজই করবে।
কি চাই? কি উদ্দেশ্যে ধরে নিয়ে গেছিল বা তখন কি হয়েছিল সেগুলো কিছু বলেছে? ওদের উদ্দেশ্য কি ছিল?
না, ও বলছিল যে মা আমাকে নিয়ে গেছিলো, খারাপ কাজ করবে বলে আমাকে নিয়ে গেছিলো। তো আমি চাই যে ছেলেটার শাস্তি হোক।
আপনারা এখন কি চাইছেন? আপনার নাম কি?
আমার নাম সুপ্রিয়া দেবনাথ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।